আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একটা নিউজ দেখলাম যে প্রবাসীদেরকে বিনা জামানতে বা সহজ শর্তে 10 লক্ষ টাকা পর্যন্ত ব্যাংক থেকে লোন দিবে, বিভিন্ন ব্যাংক থেকে লোন দিবে। এই উদ্যোগটা সরকার নিয়েছে যাতে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠায়। আপনারা যে রেমিটেন্স পাঠাবেন ব্যাংকের মাধ্যমে, ওইখান থেকেই আপনাদের মাসিক কিস্তিতে আপনারা যে লোনটা নেবেন সেটা কেটে রাখবে। কত টাকা কেটে রাখবে সেটা বিস্তারিত এখন জানতে পারিনি, এবং কী কী শর্ত পূরণ করতে হবে, কী কী শর্ত পূরণ করলে আপনাদেরকে লোন দিবে সেটা জানতে পারিনি। এর আগেও দেখছিলাম আমরা যে বাংলাদেশের যেই প্রবাসী কল্যাণ ব্যাংক, সেখান থেকে প্রবাসীদের লোন দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, সহজ শর্তে 3 লাখ টাকা পর্যন্ত লোন দিত। সেটা করতে গিয়ে অনেকের অনেক কঠিন কঠিন শর্ত ছিল, শর্ত পূরণ না করার কারণে অনেক প্রবাসীরা এই লোন নিতে পারে নাই। তো আমি মনে করব, আশা করব যে এই সরকারে যেহেতু এই উদ্যোগটা নিয়েছে, প্রবাসীদেরকে 10 লক্ষ টাকা পর্যন্ত সহজ শর্তে বা বিনা জামানতে লোন দিবে, এটা সহজ করা হোক, এতে প্রবাসীরা উপকৃত হবে এবং প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত হবে। এতে দেশে কিন্তু লাভবান হবে, প্রবাসী আয় বাড়বে, দেশে রেমিটেন্স বাড়বে, দেশে রিজার্ভ বাড়বে। এতে কিন্তু উভয় পক্ষই উপকৃত হবে, দেশ উপকৃত হবে, প্রবাসীরা উপকৃত হবে। তো আমি শুধু নিউজটা আপনাদের সাথে শেয়ার করলাম, কী কী শর্ত তার বিস্তারিত জানতে পারিনি, বিস্তারিত জানতে পারলে হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।